হ্যালো বন্ধুরা, আমার নাম সুমাইয়া। আমার দেবর আমাকে সবসময় লক্ষ্য করত। সে ছিল খুব সরল। একদিন আমি ঘরে একা কাপড় বদলাচ্ছিলাম। হঠাৎ আমার দেবর রিঙ্কু বিনা অনুমতিতে ঘরে ঢুকে পড়ল। তার চোখ পড়ল আমার কমলার ওপর। এমন পরিস্থিতিতে দেবরকে পাশে দেখে আমি লজ্জায় জল হয়ে গেলাম। ভাবলাম হয়তো সে কিছু দেখেনি, কিন্তু এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। আমার বিয়ে হয়েছে মাত্র তিন বছর, আর আমার স্বামীর সঙ্গে আমার জীবন সুখের ছিল। আমাদের পরিবারে আমার স্বামী ছাড়াও তার ছোট ভাই অর্থাৎ আমার দেবর থাকত। আমার দেবর রিঙ্কু আমার চেয়ে বয়সে ছোট ছিল আর আমার কাছে সবসময় ছোট ভাইয়ের মতোই ছিল। কিন্তু গত কিছুদিন ধরে কিছু অদ্ভুত ঘটছিল। রিঙ্কুর ব্যবহার আমার প্রতি বদলে যাচ্ছিল। সে আমাকে একটু বেশি মনোযোগ দিয়ে দেখত। প্রথমে আমি এটা উপেক্ষা করলাম, ভাবলাম হয়তো আমার ভুল ধারণা। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম এটা আমার ভ্রম নয়। আমি যেখানেই যেতাম সে আমার দৃষ্টির সামনে আসার চেষ্টা করত। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা আর জেদ ছিল। একদিনের কথা, আমি রান্নাঘরে খাবার তৈরি করছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন আমাকে দেখছে। পেছন ফিরে দেখি রিঙ্কু দরজার কাছে দাঁড়িয়ে। তার চোখ আমার ওপর স্থির। তার এই আচরণে আমার খুব অস্বস্তি হলো, কিন্তু আমি কিছু বললাম না, শুধু চোখ নামিয়ে নিজের কাজে মন দিলাম। কিন্তু রিঙ্কুর এই ব্যবহার এখানেই থামেনি। সে আরো কয়েকবার এভাবে আমাকে দেখেছে। তার এই মনোভাবে আমি অস্বস্তি বোধ করতে শুরু করলাম। তার চোখে এক অদ্ভুত চমক ছিল, যেন সে আমাকে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না। আমি বুঝতে পারছিলাম না সে কি চায়। আমি আমার স্বামীর সঙ্গে এই বিষয়ে কথা বলার কথা ভাবলাম, কিন্তু মনে হলো হয়তো এটা আমার ভ্রম। আমি চাইনি এই বিষয়ে বাড়িতে কোনো ঝামেলা হোক, তাই চুপ থাকাই ভালো মনে করলাম। কিন্তু একদিনের ঘটনা আমার সব ধৈর্য ভেঙে দিল। সেদিন আমার স্বামী বাড়িতে ছিলেন না, তিনি কাজে বাইরে গিয়েছিলেন। আমি আমার ঘরে বসে কিছু সেলাই করছিলাম। হঠাৎ রিঙ্কু ঘরে ঢুকল। তার চোখে সেই জেদ আর অস্থিরতা। কিছু না বলে সে দরজা বন্ধ করে আমার কাছে এসে দাঁড়ালো। তার এই আচরণে আমার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করলো। আমি ভয় পেয়ে গেলাম। রিঙ্কু, কি ব্যাপার? আমি জিজ্ঞেস করলাম। সে আমার দুর্বলতা বুঝে ফেলেছিল। চুপচাপ চলে গেল, কিন্তু তার জেদ ছাড়েনি। সে চলে যাওয়ার পর আমি কাজ শুরু করলাম, কারণ সে সাধারণত সন্ধ্যা ছয়টার দিকে ফিরত। আমি চাইছিলাম তার ফেরার আগেই নিজের ঘরে বন্ধ হয়ে যাই, কিন্তু সে তাড়াতাড়ি বাড়ি ফিরল। আমি জিজ্ঞেস করলাম কেন? সে বলল আজ তার পড়াশোনায় মন বসেনি, তাই তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসেছে। তার উত্তরে আমি চুপ হয়ে গেলাম, কারণ আমি জানতাম তার মন কেন বসেনি, তার মাথায় কি চলছে। তার মাথায় আমার সাদা কমলার কথাই ঘুরছিল।
মন চাইছিল সব ছেড়ে আমার বোনের কাছে চলে যাই, যাতে এই প্রতিদিনের ঝামেলা থেকে মুক্তি পাই। কিন্তু সেখানে গেলে লোকে কি বলবে? বিয়ে হয়েছে কিছুদিনই, আর লোকে মেয়েদের নিয়ে নানা রকম কথা বলতে শুরু করে। আমি চুপচাপ রাতের খাবার তৈরি করে রিঙ্কুর সামনে রাখলাম। ঘরে গিয়ে ঘুমানোর কথা ভাবলাম, কিন্তু রিঙ্কু খাবার একপাশে সরিয়ে বলল, ভাবি, খাওয়া দাওয়া পরে হবে, আগে আমি তোমার সাদা কমলা দেখতে চাই। তুমি যদি নিজে না দেখাও, আমি তোমার ঘুমানোর পর লুকিয়ে দেখে নেব। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। সে জেদে অটল ছিল আর জানতো আমি একা, তাই সে আমাকে ভয় দেখাতে পারে, এমনকি যা খুশি তাই করতে পারে। আমার মাথা ঘুরে গেল। তার এই হুমকিতে সত্যিই আমাকে কথা বলতে হলো। অনেক কষ্টে মন শক্ত করে বললাম, তোমার লজ্জা করা উচিত, নিজের ভাবিকে এভাবে বিরক্ত করছো। যদি তুমি আমার সঙ্গে আর এমন কোনো খারাপ কথা বলো বা আমাকে একা ভেবে ভয় দেখানোর চেষ্টা করো, তাহলে এবার তোমার ভাই ফিরলে তাকে সব বলে দেব। আমার কথায় সে চমকে গেল। আমি বললাম, তোমাকে দেখে মনে হয়েছিল তুমি কোনো গলিত লোহার টুকরো, তোমার আসল রূপ একদম আলাদা। কিন্তু সে সত্যি বলছিল। সত্যি বেরিয়ে এলে তোমার ভাই আমাকে কিভাবে ছেড়ে দিতেন? কিন্তু আমি ভাবতেও পারিনি যে সে তার শখের জন্য আমাকে আজ একা ছেড়ে দেবে। সে যেন বাঘের মতো হয়ে গেছে, তুমি টিকতে পারবে না, আর এই শখ একবারে শেষ হবে না, বারবার বাড়তে থাকবে। তাই ভালো হয় তুমি তোমার এই জেদ ছেড়ে দাও। কিন্তু সে আমার কোনো কথার জবাব দিল না। হাল ছেড়ে আমি তার দিকে তাকিয়ে নরম সুরে বললাম, ঠিক আছে, আমি তোমাকে আমার কমলা দেখিয়ে দিচ্ছি, কিন্তু প্রতিজ্ঞা করো তুমি বারবার দেখতে বলবে না আর এই কথা ভুলে যাবে। যতটা দেখার আজই দেখে নাও, আর কখনো কাউকে এই কথা বলবে না। আমার বিবাহিত জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটল। আমার দেবর আমার সঙ্গে এমন কিছু করল যা আমি কখনো ভুলতে পারবো না। সে আমাকে কথা দিল যে সে কাউকে এই কথা বলবে না, কিন্তু সে বারবার আমার কাছে আমার সাদা কমলা দেখার জেদ করত। একদিন যখন বাড়িতে কেউ ছিল না, সে আমাকে বলল সে আরেকবার আমার কমলা দেখতে চায়। আমার মনে ভয় ছিল, তবু আমি তাকে স্টোর রুমে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি আলো জ্বালালাম আর তাকে বললাম, তাড়াতাড়ি কমলা দেখে নিয়ে চলে যাও। সে স্টোর রুমের দরজা বন্ধ করে আমাকে ভয় দেখাতে লাগলো। আমি তাকে থামানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সে আমার কথা শুনল না। আমার বিবাহিত জীবনের প্রশ্ন ছিল, আর আমি ভয় পাচ্ছিলাম যে এই কথা যদি কারো কাছে পৌঁছে যায় তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। সে আমার ভয়ের সুযোগ নিয়ে তার উদ্দেশ্য পূরণ করল। সে আমাকে বলল, আমার কমলা তার কল্পনার চেয়েও সুন্দর। আমি ছোটবেলা থেকেই অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছি। আঠারো বছর বয়সে আমার বিয়ে হয় সোনু নামের একটি ছেলের সঙ্গে।
বিয়ের সময় আমার সঙ্গে যৌতুক হিসেবে একটি বিশেষ জিনিস এসেছিল, যা আমার স্বাস্থ্য আর বিবাহিত জীবনের জন্য খুব জরুরি ছিল। আমি সেটা শ্বশুরবাড়িতে সবার থেকে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখানে এসে আমি একটা বড় বিপদে পড়ে গেলাম। আমার জীবনের এই রহস্য শুধু আমার আর আমার দেবরের মধ্যেই ছিল। সে আমাকে কথা দিয়েছে যে সে কাউকে এই কথা বলবে না, কিন্তু আমার মনে সবসময় এই ভয় থাকে যে যদি এই কথা বাইরে চলে যায় তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ এমন জিনিস আমি কতদিন আর কিভাবে মানুষের চোখ থেকে লুকিয়ে রাখতে পারি? শ্বশুর বাড়িতে এটা সম্ভব ছিল না। আমি ভেবেছিলাম বিয়ের পরে এই সমস্যা থেকে আমি মুক্তি পাব, কিন্তু এটা তো আমার মাথার ওপর চিরকালের জন্য চেপে বসলো। মন চাইতো জীবনটাই শেষ করে দিই, কিন্তু আমার পরিবার যারা আমাকে এত ভালোবাসে তাদের জন্য নিজেকে এমন কিছু করা থেকে বিরত রাখতাম। আমি কখনো এভাবে মরতে চাইনি। আমি তাকে আমার সঙ্গে নিয়ে যাওয়ার কথা স্পষ্টভাবে অস্বীকার করলাম। আমি এই জিনিস শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে নিজের তামাশা বানাতে চাইনি, মানুষকে প্রশ্ন জবাবের সুযোগও দিতে চাইনি। আর সেই জিনিস আমাকে বিয়ের তিন মাস পর্যন্ত লুকিয়ে রাখতে হতো, কিন্তু তা সম্ভব ছিল না। আমি কিভাবে লুকিয়ে রাখতাম? কিন্তু মা বললেন যদি আমি সেটা সঙ্গে না নিয়ে যাই তাহলে বিয়ের পর তালাক নিয়ে বাড়ি ফিরতে হবে। এই কথা শুনে আমি খুব ভয় পেলাম। আমারও ভয় লাগতে শুরু করলো, আর তাছাড়া তিন মাসের তো ব্যাপার, তাই আমাকে সেই জিনিস সঙ্গে নিতে হলো। এটা ছিল কমলা, নইলে আমার জন্য আরো বড় সমস্যা হতো, কারণ একটা জানোয়ারকে তো আমরা বলতে পারি না যে চুপ করো, সে আমাদের কথা বুঝতে পারে না। যাই হোক, আমি একটা বড় সুটকেসে বন্ধ করে সেটা সঙ্গে নিয়ে এলাম। কেউ আমার ওপর সন্দেহ করেনি, কারণ যৌতুকের অনেক জিনিসপত্র ছিল। কেউ জানতে পারেনি এই বাক্সে কি আছে। সবাই খুব স্বাভাবিক ছিল, তাই কারো নজর এটার ওপর পড়েনি। আমি ওখানেই তাকে খাবার দাবার দিতাম, কিন্তু কিছুদিন যাওয়ার পর আমি তাকে স্টোর রুমে লুকিয়ে রাখলাম। কখন? কারণ আমার ভয় ছিল আমার স্বামীর চোখে যদি এটা পড়ে আর হঠাৎ স্টোর রুমে এমন কিছু দেখে তিনি যদি রাগ করেন। স্বাভাবিকভাবেই যে কেউ বাড়িতে বা ঘরের ভেতর এমন কিছু দেখবে সে তো ভয় পাবেই। যতদিন এই তিন মাস না কাটছিল এই কমলা আমার মাথার ওপর ভারের মতো ছিল।
আমি তাকে তালাবন্ধ পর্দার আড়ালে লুকিয়ে রাখতাম, কিন্তু জানি না কিভাবে আমার দেবর তার কাছে পৌঁছে গিয়েছিল। তখন থেকে আমি সমস্যায় পড়ে গেলাম। নিজেকে আমি শুধু একটা বাচ্চা ভাবতাম। সে আমার সঙ্গে অদ্ভুত আচরণ করতে শুরু করল। সে আমাকে বিরক্ত করত, আমার মাথার ওপর চড়ে বসত, আর সবসময় একটাই দাবি করত যে তাকে আমার সাদা কমলা দেখতে হবে। আমি প্রথমে তাকে বাচ্চা ভেবে তার কথা উপেক্ষা করতাম, কিন্তু যখন কেউ তার কথা শুনত আমি ভয় পেয়ে যেতাম। সে সবসময় একা থাকলে সাদা কমলা দেখার জেদ করত। এতে আমি হতভম্ব হয়ে যেতাম যে সে আমার সাদা কমলা কিভাবে দেখে ফেলল।
একদিন আমি রিঙ্কুকে জিজ্ঞেস করলাম, তখন সে বলল, কয়েকদিন আগে যখন তুমি চুপিসারে স্টোর রুমে গিয়েছিলে, আমিও তোমার পিছু পিছু গিয়েছিলাম, আর তখনই আমি তোমার সাদা বেড়ালটা দেখে ফেলেছি। তার এই কথায় আমি খুব লজ্জা পেলাম। আমার মুশকিল আরও বেড়ে গেল। তাই তাকে চুপ করানোর জন্য আমি তার দাবি পূরণ করতে শুরু করলাম। তাকে খুশি রাখতে আমি তার পছন্দের খাবার বানানো শুরু করলাম। দিনভর ঘরের কাজের পাশাপাশি তার কাজও দৌড়ঝাঁপ করে করতাম, যাতে সে মুখ বন্ধ রাখে আর এমন কোনো দাবি না করে যা আমি পূরণ করতে পারব না। যদি কেউ একটু আঁচ পেয়ে যেত, তাহলে আমার সংসার ভেঙে যেত। আমি চেষ্টা করতাম যে কোনোভাবে রিঙ্কুকে খুশি রাখতে পারি, কিন্তু রিঙ্কু প্রতিদিন সেই একই দাবি নিয়ে হাজির হতো। আমি যখনই স্টোর রুমে যেতাম, সে আমার পিছু পিছু চলে আসত। তাকে এড়ানোর চেষ্টা করেও আমি ব্যর্থ হচ্ছিলাম। এই ব্যাপারটা এমন ছিল যে আমি আমার স্বামীকেও বলতে পারছিলাম না। যদি তিনি জানতে পারতেন যে তার অনুপস্থিতিতে আমি রিঙ্কুকে কমলা দেখিয়েছি, তাহলে হয়তো তিনি আমাকে তালাক দিয়ে দিতেন। আমি ভয়ে ছিলাম আর আমার সম্পর্ক বাঁচাতে রিঙ্কুর হাতে খেলনা হয়ে যাচ্ছিলাম। রিঙ্কু সবসময় আমাকে বিরক্ত করত। একদিন আমি ভয় পেয়ে তাকে বললাম সে যেন আমাকে এভাবে বিরক্ত না করে। আমার ভয় দেখে সে বলল সে চেষ্টা করে, কিন্তু তার জেদ ছাড়েনি। সে আমার মাথার ওপর চড়ে থাকত, আর আমি চেষ্টা করতাম তাকে কোনো সুযোগ না দিতে। কিন্তু একদিন তাকে সুযোগ মিলেই গেল। সেদিন বাড়ির সবাই একটা বিয়েতে গিয়েছিল। আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি যেতে পারিনি। আর রিঙ্কুও আমার সঙ্গে থেকে গেল। সারাদিন সে আমাকে বিরক্ত করল। অবশেষে সন্ধ্যার শেষে আমি হাল ছেড়ে দিলাম আর তাকে নিয়ে স্টোর রুমে চলে গেলাম। ভাবলাম একবার তাকে দেখিয়ে এই ঝামেলা থেকে মুক্তি পাব আর তাকে কথা দিয়ে আসবো যে সে আর কখনো কমলা দেখার জেদ করবে না। কিন্তু এটা ছিল আমার কপালের দোষ। সে সাদা কমলাটাকে কাছ থেকে দেখতে উদ্গ্রীব ছিল। আমি স্টোর রুমের আলো জ্বালালাম আর সে পুরো উৎসাহে এগিয়ে গিয়ে আমার সাদা কমলা দেখতে লাগল। বাচ্চাদের মতো খুশি হতে দেখে আমার মনে হলো এখনো সে ভেতরে সেই জেদি বাচ্চাটাই, শুধু তার কদ বড় হয়েছে। তারপর সে ফোন বের করতে শুরু করল। তার উদ্দেশ্য বুঝতে পেরে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তাকে থামানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সে জোর করে আমার কমলার দিকে ক্যামেরা তাক করে একসঙ্গে অনেকগুলো ছবি তুলতে লাগল। নিজের মনমতো কাজ করে সে চলে গেল। আমি সেখানে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার ভয় হচ্ছিল সে এই ছবিগুলো সবাইকে দেখিয়ে দেবে। চার দিন ধরে সে নিজে খুব খোলামেলাভাবে সাদা কমলাটা দেখত। যখন বাড়ির সবাই ফিরল, আমি একদম মলিন হয়ে গিয়েছিলাম। আমার স্বামী আমার মুখের বিবর্ণ ভাব আর বিপর্যস্ত অবস্থা দেখে ঘাবড়ে গেলেন। তিনি আমার খেয়াল রাখতে শুরু করলেন, চিন্তা করতে লাগলেন। তার এই যত্ন আর ফিকির দেখে আমি আরো বিষণ্ণ হয়ে পড়লাম, কারণ আমি একজন ভালো মানুষকে ঠকাচ্ছিলাম।
বারবার জিজ্ঞেস করায় আমি আমার পরিবারকে কমলার ব্যাপারে সবকিছু বলে দিলাম। আমি আমার স্বামীকেও বললাম যে আমি ছোটবেলায় জন্মের পর থেকেই খুব অসুস্থ থাকতাম। আঠারো বছর বয়স পর্যন্ত আমার পরিবার আমার জন্য সবরকম চিকিৎসা করিয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি। হতাশ হয়ে আমার মা আমাকে একজন বাবার কাছে নিয়ে গিয়েছিলেন। তিনি আমার অসুখের কারণ বাতলে দিয়েছিলেন। বাবা ছিলেন একজন অদ্ভুত মানুষ। তিনি আমার মাকে আমার অসুখের চিকিৎসা বলে দিয়েছিলেন। তার জন্য কিছু নিয়ম মানতে হবে, নিলে আমি আবার অসুস্থ হয়ে পড়ব। আমার মা বাবার কথা মেনে একটা অদ্ভুত সাদা কমলা সঙ্গে রাখা শুরু করলেন। অনেকের কাছে এটা অদ্ভুত মনে হতো। তাই বাড়িতে এসে আমার পরিবার সেই সাদা কমলাটাকে সবসময় লুকিয়ে রাখত, যাতে অচেনা মানুষ এটা জানতে না পারে। আমিও এই ব্যাপারে সবসময় সতর্ক থাকতাম। যখন আমার বিয়ের বয়স হল, বাবা বললেন, এই কমলার বাচ্চাটাকে শ্বশুরবাড়িতে সঙ্গে নিয়ে যেতে হবে, নিলে আমি অসুস্থ হয়ে পড়ব বা তালাক নিয়ে ফিরে আসব। আমি সেই সাদা কমলার বাচ্চাটাকে শ্বশুরবাড়িতে লুকিয়ে নিয়ে এসেছিলাম। আমি সাদা কমলাটাকে বাড়িতে রেখেছিলাম আর কাউকে কিছু টের পেতে দিইনি। আমি চুপিসারে স্টোর রুমে যেতাম আর তাকে খাওয়াতাম, পান করাতাম। কিন্তু আমার দেবর কিভাবে যেন সেই সাদা কমলাটা দেখে ফেলল আর তার কাছ থেকে দেখার শখ জেগে গেল। আমি যখন ছোট ছিলাম, আমার পরিবারে একটা কুসংস্কার ছিল যে কমলা কোনো মামা বা কোনো অশুভ ঘটনার কারণ হতে পারে। এই কারণে একদিন আমার ভাই একটা কমলা ধরে এনে আমাদের বাড়িতে বন্দি করে রেখেছিল। আমি এই ব্যাপারে মোটেও বিশ্বাস করতাম না, কিন্তু পরিবারের চাপ আর কুসংস্কারের কারণে আমিও সেই কমলা দেখে ভয় পেতে শুরু করলাম। একদিন আমার স্বামীর বন্ধুরা আমাদের বাড়িতে এলেন। আমার ভাই তাদের সেই সাদা কমলাটা দেখিয়ে দিল। আমি বুঝলাম এবার তারা সবাই এটা দেখে কোনো অশুভ কথা বলবে। আমি আমার স্বামীকে পুরো ঘটনাটা বলতে বলতে কেঁদে ফেললাম। আমার স্বামী, যিনি খুব বুদ্ধিমান আর শিক্ষিত, আমার সব কথা শুনলেন আর আমাকে বোঝালেন যে মানুষের জীবন মৃত্যু শুধু উপরওয়ালার হাতে। তিনি আমাকে আরও বললেন, একটা নিষ্পাপ প্রাণীকে তার মায়ের থেকে দূরে রেখে বন্দি করে রাখা ভুল। তিনি বললেন, অসুখের চিকিৎসা করানো উচিত, কিন্তু এর জন্য নিষ্পাপ প্রাণীদের বন্দি করা একদম ভুল আর বড় পাপ। আমার স্বামী আমাকে বোঝালেন, উপরওয়ালা যখন অসুখ দেয় তখন তার চিকিৎসাও দেয়। আমাদের চিকিৎসার জন্য নিষ্পাপ প্রাণী বা পাখিদের বন্দি করা উচিত নয়। তিনি আরও বললেন, আজকাল এটা একটা ফ্যাশন হয়ে গেছে, কিন্তু এটা শুধুই প্রতারণা আর কুসংস্কার। তার কথাগুলো আমার মন আর মাথায় গভীর প্রভাব ফেলল। আমি সিদ্ধান্ত নিলাম, এবার আমি এই কমলাটাকে মুক্ত করে দেব। পরের দিন আমি নিজের হাতে তাকে মুক্ত করে দিলাম। জঙ্গলে তাকে ছেড়ে দিতে দিতে আমার মনে একটা হালকা ভাব এলো, যেন আমি কোনো ভার থেকে মুক্ত হয়ে গেলাম। সেই দিন থেকে আমি কুসংস্কারকে আমার জীবন থেকে বাদ দেওয়ার সংকল্প নিলাম। আমি আমার পরিবারের সঙ্গেও এই বিষয়ে কথা বললাম আর তাদের বোঝালাম যে কুসংস্কারের আমাদের জীবনে কোনো স্থান নেই।
রিঙ্কু, যে এই পুরো ঘটনার সাক্ষী ছিল, সেও আমার কাছে ক্ষমা চাইল। সে স্বীকার করল যে তার জন্যই বাড়িতে এত টেনশন হয়েছিল। আমি তাকে ক্ষমা করে দিলাম, কারণ আমি জানতাম সেও এই কুসংস্কারের শিকার হয়েছিল। এই পুরো অভিজ্ঞতা আমাকে আর আমার পরিবারকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। এখন আমরা কুসংস্কার থেকে দূরে থাকি আর যুক্তি ও বিজ্ঞানের ভিত্তিতে জীবন যাপন করার চেষ্টা করি। আমি নিজের কাছে কথা দিয়েছি, আমি আমার সন্তানদেরও এই ধরনের কুসংস্কার থেকে দূরে রাখব আর তাদের যুক্তিবাদী চিন্তাভাবনার জন্য উৎসাহ দেব। বন্ধুরা, আশা করি তোমাদের আমার গল্পটা পছন্দ হয়েছে। গল্পটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করো। চ্যানেলে নতুন হলে সোনমের।